Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি প্রিয়াঙ্কা, আমারঘরওকন্যা একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা, আর আজ হচ্ছে শুক্রবার। আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ব্লগটা পুরো দেখার জন্য অনুরোধ রাখলাম। ভালো লাগলে চ্যানেলের পাশে থেকো, একটা করে লাইক কমেন্ট করতে ভুলো না। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে আমারঘরওকন্যা। অবশ্যই তোমরা ফেসবুকে গিয়ে সেখানেও ফলো করতে পারো। অবশ্যই কিন্তু সেখান থেকে আমার ভিডিওগুলোও শেয়ার করতে পারো। তোমরা youtube থেকেও শেয়ার করতে পারো। ভালো লাগলে অবশ্যই কিন্তু নিজেদের ফ্রেন্ড সার্কেল হোক বা রিলেটিভ সার্কেল হোক, অবশ্যই কিন্তু তোমরা শেয়ার করে দিও। যাই হোক, অনেক কথা হয়ে গেছে, তো চলো দিনটাকে আজকে থেকে তোমাদেরকে সঙ্গে করে এখান থেকেই শুরু করছি। এই দেখো, এখন কিন্তু আমরা চা খাচ্ছি জানো তো। আর একটু সকালবেলা বর আজকে বেরিয়েছে, মানে বেরিয়েছে বলতে সকালবেলা বাজারও করতে গেছিলো, আবার তাড়াতাড়ি চলেও এসছে, আবার মেয়েকেও স্কুলে ভর্তি করতে গেছিলো। হ্যাঁ, মেয়ের ফাইনাল স্কুলের ভর্তিটা আজকেই ছিল। তো এসে টেসে আমাকে বলছে একটু চা করো না, তো এর জন্য ওর জন্য একটু চাও করে নিলাম। আর আমার যাওয়ার কথা ছিল, বাট আমি যাইনি, কারণ আমার শরীরটা একটু ভালো লাগছিলো না দেখে আমি যাইনি। আমি সকালবেলা একবার উঠেও ছিলাম, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, এখন এখানে চা খেয়ে নিচ্ছি। আমারটা সুগার ছাড়া, মানে আমি তো ব্ল্যাক কফি খাই, আর ও খায় হচ্ছে চা, ও লাল চা খায়, মানে লিকার চা খায়, তো ওরটা সুগার দিয়ে আমারটা সুগার ছাড়া। দুটো দুরকম চা করে নিলাম। মুখটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু চা করে চাটা খেয়ে নিলাম। চা খেয়ে কিন্তু চলে এসেছি কিন্তু এখন ওপরে। আর ঘর দোর সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে। আজকে সেগুলো তোমাদের সাথে আর ব্লগে শেয়ার করলাম না, প্রত্যেক দিনই তো সেগুলো শেয়ার করি, ওই জন্য সেগুলো সেভাবে আজকে আর শেয়ার করলাম না। আজকে শুক্রবার, আজকে মেয়ের জানো তো ডান্স ক্লাস আছে বিকেলে। তো আজকে ভাবছি আমরা যাব একটু মেলায় বিকেলবেলা। আজকে আবার আমাদের এই মেলাটা তো একত্রিশ তারিখ অবধি চলবে, তো ভাবছি আজকেও একবার যাব। তবে আজকে আমরা শুধু তিনজন যাব না, সঙ্গে আরও দুজন যাবে। অবশ্যই তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে আমরা আমাদের আমাদের সাথে আর কে কে গেছে। আর এখানে দেখো সকালবেলা বর যে বাজার করে নিয়ে এসেছে, সে বাজারটা তোমাদের দেখাচ্ছি। কি সুন্দর মাছ নিয়ে এসেছে, একদম টাটকা জ্যান্ত মাছ। এটা রুই মাছ। এখানে আমার ঘরে সবসময় রুইটা রাখতেই হয়। এখানে কিছু বাটা এনেছিল, পাঁচশো বাটা। তো পাঁচশো বাটা একদিনে আমরা কি খাবো, মেয়ে তো খাবে না। আর এখানে দেখো মাছের মাথা আর ই নিয়ে রেখেছি, মাছ নিয়েছি মেয়ের জন্য রুই। আর এই যে কাতলা মাছটা দেখছো, এখানে অনেকগুলো পিসের কাতলা রয়েছে। আমার আগের দিনই বরকে বলছিলাম খুব কাতলা মাছ খেতে ইচ্ছা করছে, তো এটা না ওই বিয়েবাড়ির স্টাইলে একটু কাতলাটা করবো, দই কাতলা, খুব ইচ্ছা। তবে এটা আজকে করবো না, এটা করবো হচ্ছে ফার্স্ট জানুয়ারির দিন। আর এখানে নিয়ে এসে দেখো সুন্দর পাবদা মাছ, যেটা মানে অসম্ভব ভালো। আর ওই টিফিন বাটিটার মধ্যে নিচে ওই ছোটো বাটাটা কিছুটা রেখে দিয়েছে, ওইটা আর একদিন করবো। আমার আর আমার বরের একবেলা হয়ে যাবে। আর মেয়েকে একটু ডিম বা অন্য একটু ওখান থেকে মাছ টাছ করে দিলাম, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু আমাদের মাছের বাজার, যেটা আমাদের মোটামুটি সারা সপ্তাহ চলে যাবে, প্রায় কয়েকটা দিন। মাঝখানে তো ধরো ডিম, মাংস, হয়তো নিরামিষ এরকম করে করে চললো, বা একদিন একটু পনির আনলাম, হয়ে যাবে। তো যাই হোক, এখানে মাছের বাজার দেখানোর পরে এখন দেখো সবজি বাজার তোমাদের দেখাচ্ছি। সুন্দর একটা পালং শাক নিয়ে এসেছে, জানো তো। আমি কিছুটা না পালং রেখে দিয়েছি, একদিন ভাবছি ওই যে পালং দিয়ে পনির দিয়ে করে না, হ্যাঁ, তো ওই ওই রেসিপিটা করব, পালং পনির। আমার খুব খাওয়ার ইচ্ছা, প্রত্যেকবার ভাবি করবো করবো আর করে হয়ে ওঠা হয় না। তো এইবার ভাবছি করবোই, যেহেতু পালং শাক অনেকটা নিয়ে এসছে, আর ওর জন্য আমি এবার একটু একটু রেখে দিয়েছি। আর এখানে আবার মূলো, সাথে মূলো শাকও এনেছে। আমার বর না খুব মূলো শাক খেতে ভালোবাসে গো, আমি অত খাই না। তো যাই হোক, ওকে করে দেবো, শাকটা ফেলে কেন দেবো। আর এখানে টমেটো এনেছে, পেঁয়াজ এনেছে, আলু এনেছে, বেগুন এনেছে, সমস্ত শীতের যা যা সবজি তাই নিয়ে এসছে। তবে সত্যি কথা বলতে ফুলকপিটা আনেনি, কারণ ফুলকপিটা আমার একদম ভালো লাগে না এখন বর্তমানে। তাই বরকে বলেছি তুমি বাঁধাকপি নিয়ে আসবে, নিরামিষ করে করি আর আমিষ করে করি, দুভাবেই কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। মানে বাঁধাকপি আমার খুবই প্রিয় খাবার, বিশেষ করে রুটি দিয়ে, গরম গরম রুটি দিয়ে বাঁধাকপি আমার ভীষণ ভালো লাগে। আর আমার বর আগে খেত না, কিন্তু ইদানিং এখন একটু খায়, জানো তো, আমার মানে পাল্লায় পড়ে একটু ইদানিং খায়। বেলা হয়ে যাচ্ছিলো, আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখানে দেখো এখন আমার মেয়ে বসে খেলছে, নিজের খেলনা বাটিতে বেলুন চাকি রয়েছে, তাছাড়াও রান্নাঘর থেকে বেলুন চাকি নিয়ে এসে এই দেখো খেলছে। রান্না হয়ে যাওয়ার পর মেয়েকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। মেয়ে যখন খেতে বসেছিল তখন শাকটা হয়নি, যা হয়েছিল ওই ভাজা মাছের মাথা দিয়ে ডাল আর ওখানে হচ্ছে মাছের ঝাল, ওই দিয়েই দিয়ে দিয়েছিলাম। কারণ ও যেহেতু নাচের ক্লাসে যাবে, আবার যদি খাবারটা হজম না হয় তবে পেটে ব্যথা করবে, বমি হয়ে যাবে, তার জন্য ওকে তাড়াতাড়ি এখানে খেতে বসিয়ে দিয়েছি। আর খেয়ে দিয়ে আমরা বিশ্রাম নিয়েছি। বিশ্রাম টিশ্রাম নিয়ে তারপরে মেয়েকে সাড়ে ছটার সময় বাবা ক্লাসে দিয়ে আসলো, তখন আমি ঘরেই ছিলাম। তারপরে কিন্তু আমার এক বান্ধবী এলো, মানে আমার মেয়ের সূত্রেই তাদের সাথে আমার আলাপ। এই যে নাচের ক্লাসে যায়, সেখানে একটি বাচ্চা আছে, তার সাথে ওর খুব বন্ধুত্ব হয়েছে, নাম হচ্ছে আধিরা। তার মায়ের সাথে আবার আমাদের খুব বন্ধুত্ব হয়েছে। যাই হোক, খুব ভালো, মানে এত ভালো বলার মতো না। আর মানে এতটাই ফ্যান্ডলি ফ্রেন্ডলি, মানে সত্যি কথা বলতে কি, মানে আমরা কখনো ভাবতেই পারিনি যে ওদের সাথে চেনা জানা ছিল না, হ্যাঁ, মানে অচেনা মানুষ কীভাবে একটা অচেনা মানুষ আপন হয়ে গেল। হ্যাঁ, তো সেই মানে এগুলো ভাবলেই খুব এক খুব ভালো লাগে সত্যি কথা বলতে গিয়ে, যে অনেক সময় তো আপনও পর হয়ে যায়, আর পর যে এভাবে আপন হয় সত্যি। তো যাই হোক, আমরা ফার্স্টে মেলায় ঢুকে চলে এলাম কিন্তু তোমার পুষ্প প্রদর্শনী আজকে দেখতে। আগের দিন তোমাদের মেলার দুটো সাইড দেখিয়েছি, যে কোন সাইডে প্রোগ্রাম হয়, কোন সাইডে মেন তোমার স্টলগুলো বসে, সবই তোমাদের দেখিয়েছি। বাট আজকে তোমাদের দেখাবো একটা বড় গ্রাউন্ড, যেখানে কিনা হচ্ছে পুষ্প প্রদর্শনী। সেখানে নানান ধরনের ফুল থেকে শুরু করে সবজি তোমরা এখানে দেখতে পাবে। তো তোমরা এক ঝলক দেখে নাও, আমি আর বেশি কথা বলছি না। খুব সুন্দর হয়েছে মেলাটা।
এখনও একত্রিশ তারিখ অবধি আছে, তো তোমরা চাইলে কিন্তু আসতে পারো। আর এটা কিন্তু প্রত্যেক বছরের ন্যায় হয়ে থাকে, এমন না যে এই বছর প্রথম, এটা প্রত্যেক বছর হয়। আজ সুদেশ ভোসলে মহাশয় এসেছিলো গাইতে, তো আমরা আর গান শুনিনি, কারণ বাচ্চারা তো আর গান শুনবে না, ওরা এটা দেখবে ওটা দেখবে, এটা খাবে ওটা খাবে। হ্যাঁ, তো জাম্পিং চড়বো জাম্পিং চড়বো দুজনেরই খুব বায়না চলছিল। ওরা কতক্ষণ এর এখান থেকে বেরোবে সেটাই চেয়ে ভাবছিল। যাই হোক, রং বেরঙের ফুল ফল সবজি আমাদের দেখে খুবই ভালো লাগলো। আর চলো তোমরাও একটা ঝলক দেখে নাও, আমরা তো ভীষণ এনজয় করেছি। তো চলো এক পলক দেখে নাও তোমরা।
তাড়াতাড়ি করে দেখে চলে এসেছি কিন্তু এই সেকেন্ড গ্রাউন্ডের ওই জায়গাটাতে। অ্যাকচুয়ালি ওই জায়গাটাতে যে মিকি মাউস রাইড এই জিনিসগুলো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমার মানে মেয়ে চড়ছিল, আজকেও কিন্তু দুই বোন মিলে বায়না করে চড়ছে।
এসেছিলি বলে কান্না করছিল।
লজ্জা কিসের? আবার খাচ্ছিস, খাওয়া দাওয়া লজ্জা কিসের?
পাপার তোমরা দেখো লেগ পিসটাকে নিয়ে এমনভাবে খাচ্ছে, ক্রিস্পি জিনিসটা মানে লেগ পিসটা বললে
এই আদিরা youtube এ দেখবে আমি এইভাবে খাচ্ছি।
এই যে রাত্রিবেলা ছেড়ে দেবো, চারিদিকে ভিডিও ভাইরাল হয়ে যাবে।
মানে কি বলবো, বাকিদের তো খাওয়া হয়ে গেছে, ভিডিও করা হয়নি, কিন্তু দেখো মামার হাতেও খাবার দিচ্ছিল আর কি। দেখো নতুন বান্ধবী বসে এত মজা করে খাচ্ছে যে লাস্টে একটুখানি ও আর ছাড়ছে না।
আরে মাম তুই এবার ওটা ফেল,
তো যাই হোক, এসবই দেখতে এখন ভালো লাগে, ওরা ছোটো, ওদের এই সমস্ত
আর কিছু নেই ওটাতে, কিছু নেই।
আমরা সেই দিন ওদের স্কুলে কার্নিভাল হচ্ছে, দুটো কাবাব নিয়েছে, তারপরে কাবাব শেষ, টেংরি কাবাব।
দেখতে মানে খুবই ভালো লাগে এগুলোই। ছোটোবেলাকার স্মৃতি এগুলো যখন বড় হয়ে এই চ্যানেলের মাধ্যমে ওরা দেখবে যে আমরা এরকম ছিলাম, তো দুজনেই হয়তো আশা করি খুবই হাসবে।
এখন ওই একটা খেয়েছি তো ছোট ছোট সাইজ, এইটুক সাইজের ছিল।
আর এখানে এখন লাস্ট ফিনিশিং আমরা একটু জিনিস সমস্ত খেয়ে সেরে চলে এলাম বাড়িতে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলবে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।